রাধা গোবিন্দ গোপাল এমনকি যে কোনো বিগ্রহ কিভাবে পরিষ্কার করি তোমরা সেটা সকলেই জানতে চেয়েছো, তাই চলো আজকে খুব ভালো করে ডিটেলসে তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে তোমাদের সাথে শেয়ার করেছি, মানে একদিনে শ্যুট করে সেই ভিডিওটাকে এডিট করে রেডি করে খুব তাড়াতাড়ির মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম।
কারণ
তোমরা অনেকেই জানতে চেয়েছো জন্মাষ্টমীর আগে আমি কিভাবে বিগ্রহগুলো পরিষ্কার করি, তোমরাও সেভাবে করবে, তাই ভাবলাম জন্মাষ্টমীর আগে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, হয়তো তোমাদের কিছুটা উপকার হবে।
চাইলে
তাহলে কিন্তু তোমরা জন্মাষ্টমীর আগের দিন এভাবে রাধা গোবিন্দ গোপালের বিগ্রহ বা যে কোনো বিগ্রহ পরিষ্কার করতে পারো আর স্নানও করাতে পারো।
আর হ্যাঁ,
একটা কথা যেটা আমি কোনো ভিডিওতেই বলি না, তবে এই ভিডিওতে বলছি, তোমরা পারলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা একটু শেয়ার করে দিও, কারণ এই ভিডিওটা দেখলে অনেকেরই একটু একটু করে হেল্প হবে।
গোপু
লেখা চেনটা কোথা থেকে নিয়েছি জিজ্ঞেস করেছিলে, এটা কিন্তু সোনার দোকান থেকে কাস্টমাইজ করা।
আজকে
রাধা গোবিন্দ গোপালের বিগ্রহ পরিষ্কারের জন্য প্রথমে যেটা আমি নিয়ে নিচ্ছি এটা হচ্ছে আড়াইশো গ্রাম টক দই।
এই
টক দই তোমরা যে কোনো লোকাল দোকানেই কিনতে পেয়ে যাবে। দেখছো ছাদেই যেহেতু বিগ্রহগুলো পরিষ্কার করবা, ছাদে কিন্তু প্রচন্ড গরম, হ্যাঁ রোদটা নেই ঠিকই, তবে একটা ভ্যাবসা গরম।
প্রথম
প্রথমে পুরো টক দইটা একটা বড় বাটিতে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছ রাধা গোবিন্দের বিগ্রহের গোটা গায়ে এখন মাখিয়ে দিচ্ছি।
এখানে
এখানে কিন্তু শুধু টক দই আছে, এর মধ্যে আমি আর কোনো কিছু মেশাইনি। তোমরা তোমাদের বিগ্রহ অনুযায়ী টক দইয়ের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবে। এরপরে দেখো এখানে নিয়েছি কিছুটা গঙ্গামাটি।
এই
গঙ্গামাটি তোমরা যে কোনো দশকর্মা দোকানে অর্থাৎ যে কোনো কাঁসা পিতল বা পুজোর সামগ্রীর দোকানে কিন্তু পেয়ে যাবে।
অল্প
অল্প পরিমাণ জল দিয়ে গঙ্গামাটিটাকে একটুখানি নরম করে নিয়েছিলাম। এরপর দেখো টক দই মাখিয়ে রাখা কিন্তু মোটামুটি দু তিন মিনিট হয়ে গেছে।
এবার
ওই ভেজানো গঙ্গামাটি দিয়ে খুব আলতো হাতে পুরো গায়ে ডলে দিতে হবে। ওইদিকে মা রাধা গোবিন্দের বিগ্রহগুলো পরিষ্কার করছে, আমি এদিকে গোপালকে পুরো গায়ে টক দইটা মাখিয়ে দিলাম।
টক
দইটা এক থেকে দুই মিনিট মাখানো হয়ে গেলে টক দইয়ের উপরে কিন্তু গঙ্গামাটিটা দিতে হবে, টক দইটা ধোয়ার কোনো প্রয়োজন নেই।
এই
সব কাজ যদি একা হাতে করতে চাই পুরো একটা দিন কভার হয়ে যাবে, তাই মা আর আমি মিলে আজকে পুরো কোমর বেঁধে লেগে পড়েছি।
আগে
ভিডিওতে দেখেছো যে পুরো ঠাকুরঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন হচ্ছে বিগ্রহগুলো পরিষ্কার করার পালা। তারপরে হবে অঙ্গরাগ রাধা গোবিন্দের সাজসজ্জা, তারপরে হবে গোপালের অঙ্গরাগ আর গোপালের সাজসজ্জা।
যা
গঙ্গামাটিটা পুরো গায়ে মাখানো হয়ে গেলে এবং ডলা হয়ে গেলে সঙ্গে সঙ্গেই কিন্তু জল দিয়ে দিতে হবে, কারণ এই গঙ্গামাটির মাখিয়ে রেখে দিলে কিন্তু বিগ্রহে আবার দাগ ধরে যাবে।
আর
তোমরা এখন দেখতেই পাচ্ছ রাধা গোবিন্দ গোপালের বিগ্রহ ঠিক কতটা চকচক করছে। আমি তো পুরো চোখই ফেরাতে পারছিলাম না। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাও।
খুব
ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখন কিন্তু রাধা গোবিন্দ গোপালকে স্নানও করে নিলাম। আর হ্যাঁ, জলের মধ্যে কিন্তু মেশানো আছে অষ্টগন্ধা, যার জন্য রংটা হলুদ দেখাচ্ছে।
ছাদ
ছাদের এই টেবিল গোলাপগুলোকে তোমাদের আগের ভিডিওতেই দেখেছিলাম, আর এই ফুলগুলো দিয়ে যে এত সুন্দর রাধা গোবিন্দ গোপালের গয়না বানানো যাবে সেটা কিন্তু জানতামই না।
হঠাৎ
হঠাৎই মা দু তিনটে ফুল তুলে বলছে এগুলো দিয়ে গয়না পরলে কেমন হয়। আর হ্যাঁ, সত্যি গয়নাগুলো পরিয়ে কি দুর্দান্ত লাগছে। দেখো বিগ্রহগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে, রাধা গোবিন্দকে যে দেখতে কি সুন্দর লাগছে এই পোশাকে।
বিগ্রহ
এরপরে বাকি যে ফটোগুলো ছিল আর যে ঠাকুরের মূর্তিগুলো ছিল সমস্তগুলো পরিষ্কার করে নিলাম, মানে একটু রুমাল দিয়ে মুছে নিলাম। এবার সমস্ত ঠাকুরগুলোকে সিংহাসনে তোলার পালা। আর সবচেয়ে কষ্ট হয় মা তারাকে তুলতে, কারণ এ কিন্তু প্রচন্ড ভারী।
সব
সকালে রাধা গোবিন্দ গোপালের পরিষ্কার হওয়া স্নান হয়ে গেছে। এবার চলে এসেছি সন্ধেবেলায়। এখন রাধা গোবিন্দকে সাজ শৃঙ্গার করাবো।
এই
পোশাকগুলো পরাতে সাজাতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, এর জন্য জন্মাষ্টমীর একদিন আগে বা দুই দিন আগে রাধা গোবিন্দকে সম্পূর্ণ রেডি করিয়ে দিই, কারণ জন্মাষ্টমীর দিন প্রচুর কাজ থাকে, সকাল থেকে পুজোর জোগাড় করা, ভোগ বানানো, তারপরে তো থাকে উপোস, আর সেই দিন কিন্তু এত কিছু করা সম্ভব হয় না।
কৃষ্ণ
কৃষ্ণের ধুতির এই কোচাটার জন্য চরণটা দেখা যাচ্ছিল না, সেটাতে আমার মনটা একটু কেমন করছিল, তাই ভাবলাম এটাকে এইভাবে যে কোনো কিছুতেই যদি একটুখানি নিজস্ব বুদ্ধি দেওয়া যায় সেই জিনিসটা কিন্তু সুন্দর হতে বাধ্য।
যে
এভাবে দিলে দেখো চরণটাও দেখা যাচ্ছে, আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে সেটা তোমরা শেষে গিয়েই বুঝতে পারবে।
তার
তারপর হাত দিয়ে কোচাটা আমি একটুখানি ঠিক করে দিলাম। আমি তো এদিকে গোবিন্দকে রেডি করাচ্ছি, মা ওইদিকে রাধারানীকে পোশাক পরাচ্ছে। রাধা গোবিন্দের পোশাক, অর্নামেন্টস, এমনকি চুলগুলো কিন্তু সম্পূর্ণ নতুন। এগুলো আনা হয়েছে কলকাতার একটা দোকান থেকে, যেখানে দড়িটা বেঁধেছিলাম ওই বরাবর এবার কোমর বিছাটা পরিয়ে দিলাম।
যে
আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। না না, আমি সাজিয়েছি বলে কিন্তু একদমই দেখতে ভালো লাগছে না, ভগবানের নিজের যেরকম ইচ্ছায় সে তো সেরকমই সাজবে, আমরা তো শুধু নমুনা মাত্র। তবে মন থেকে ভক্তি সহযোগে তুমি ভগবানকে যেভাবেই সাজাও না কেন ভগবান কিন্তু সব সময়ের জন্য সুন্দর। তোমরা আবার অনেকেই জিজ্ঞাসা করো বাড়িতে গোপাল রাখলে গোবিন্দ রাখলে কিভাবে তাদেরকে সেবা করতে হয়।
তোর
আমি বলবো তোমাদের এগুলো আগে থেকে শেখার কোনো দরকার নেই, যখন গোবিন্দ বা গোপাল তোমাদের বাড়িতে আসবে তোমরা নিজে থেকেই সবটা শিখে যাবে। আজ থেকে ঠিক চার বছর আগে ঠাকুর সাজানো সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না, না তো আমি কখনো কলকা শিখেছি, না কখনো ঠাকুরের অঙ্গরাগ করেছি, না তো আমি কখনো বিগ্রহ পরিষ্কার করেছি, না এই সম্বন্ধে কিছু জানতাম।
আবে নাচি
তবে যবে থেকে রাধা গোবিন্দ গোপাল আমার বাড়িতে এসেছে ঠিক আস্তে আস্তে সবটা জেনে ফেলেছি। হ্যাঁ, হয়তো ফোন দেখে বা মানুষের মুখ থেকে শুনে শুনে কিছুটা নিজস্ব চেষ্টায়।
আর
দেখো রাধা গোবিন্দর পোশাক পরানো, তাদেরকে মুকুট পরানো, চুল পরানো কিন্তু সমস্ত কিছু হয়ে গেছে। এরপর নতুন করে আর অঙ্গরাগ করবো না, অঙ্গরাগটা খুব সুন্দরই আছে, একটু যেগুলো উঠে উঠে গেছিলো সেগুলো এখন ঠিক করে দিচ্ছি। তোমরা অনেকেই বলো যে ফেব্রিক কালার ইউজ করলে নাকি অঙ্গরাগ উঠে যায়, একদমই না।
তোমরা।
দেখতে পাচ্ছ রাধা গোবিন্দর চোখ, কলকা যেগুলো সমস্ত কিছু করা আছে সমস্ত কিছু কিন্তু ফেব্রিক কালার দিয়ে, আর সেগুলো কিন্তু স্নানের পরে ওঠেনি, তোমরা দেখতে পেলে। এরপরে দেখো সন্ধে হয়ে গেছিলো, মায়ের দিকে সন্ধে দিয়ে দিল। চলো সমস্ত সাজসজ্জা কমপ্লিট। আর এই হচ্ছে কিন্তু এবছরের জন্মাষ্টমী রাধা গোবিন্দের সাজ।